নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 1 তারিখ। এই ভাদ্র মাসটি 31 দিন অর্থাৎ 18ই অগস্ট থেকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত এই মাসটি থাকবে। আজ ভাদ্র মাসের 1 তারিখ এবং আগস্ট মাসের 18 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 17 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 6 মিনিটে। চতুর্থী রাত্রি 2টা 37, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা 9টা 56, আয়ুষ্মান যোগ দিবা 8টা 25, গড়করণ দিবা 3টা 23 গতে বাণিজ্যকরণ, রাত্রি 2টা 37 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি, বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ অষ্টোত্তরী, বৃহস্পতির ও বিংশস্তরী রবির দশা। দিবা 9টা 56 গতে দেবগণ, বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যুর ত্রিপদ দোষ, দিবা 9টা 56 গতে একপদ দোষ। আজকের যোগিনী পশ্চিমে রাত্রি 2টা 37 গতে বায়ুকোণে। আজকের বারবেলাদি 10টা 5 গতে 1টা 17 মধ্যে। আজকের কালরাত্রি 1টা 5 গতে 2টা 29 মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। দিবা, দিবা মানে দিন, দিবা 6টা 20 গতে দক্ষিণে নিষেধ। দিবা 9টা 56 গতে যাত্রা নাই, রাত্রি 2টা 37 গতে যাত্রা মধ্যম। পশ্চিমে নিষেধ অর্থাৎ ব্যবহারী অগস্ত্য দোষ। শুভ কর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 2টা 37 মধ্যে প্রাশ্চিত্য নিষেধ। অসমে তিনচুকিয়া জেলার মাকুম গ্রামে শ্রী 108 শ্রীমৎ স্বামী যোগানন্দ ব্রহ্মচারী বাবা প্রতিষ্ঠিত বিশ্বমঙ্গল অনন্ত সেবাশ্রমে শ্রী শ্রী অনন্ত দেবের পূজাপাঠ, তারক ব্রহ্মা নাম কীর্তন ও হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়।
বিশ্ব আদিবাসী দিবস অর্থাৎ 18ই আগস্ট। আজকের মাহেন্দ্র যোগ দিবা 6টা 11 মধ্যে ও 12টা 51 গতে, 1টা 41 মধ্যে এবং রাত্রি 6টা 38 গতে 7টা 24 মধ্যে ও 11টা 59 গতে 3টা 3 মধ্যে। আজকের অমৃত যোগ দিবা 6টা 11 গতে 9টা 31 মধ্যে এবং রাত্রি 7টা 24 গতে 8টা 50 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশির ব্যথা, বৃষ রাশির সুখ, মিথুন রাশির আনন্দ, কর্কট রাশির বাধা, সিংহ রাশির ব্যথা, কন্যা রাশির ভ্রমণ, তুলা রাশির লাভ, বৃশ্চিক রাশির অপমান, ধনু রাশির ব্যাধি, মকর রাশির আনন্দ, কুম্ভ রাশির নিরানন্দ, মীন রাশির অর্থলাভ।